আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। H.A KITCHEN চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দারুণ মজার একটি ছোলা ভুনা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এভাবে ছোলা ভুনা করলে রেস্টুরেন্টের ছোলা ভুনার থেকেও কিন্তু বেশি মজার হবে খেতে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ছোলা ভুনা করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম ছোলা সারা রাত ভিজিয়ে রেখে এরপরে আলু সহ একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হয়, ঠিক এভাবে টিপ দিলে যাতে গলে যায়। যদি শক্ত থাকে তাহলে কিন্তু ছোলাটা খেতে ভালো লাগবে না, তাই খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো আমি আলু সহ বুটগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর রান্না করে নিব। রান্না করার জন্য চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি। আমি এই ছোলাটা সরিষার তেল দিয়ে রান্না করব, তাই আমি তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, চারটা শুকনো মরিচ, দু টুকরো দারচিনি, দুটো সাদা এলাচ, দুটো লবঙ্গ আর দুটো তেজপাতা। এগুলোকে একটু হালকা করে ভেজে নিব। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এই ছোলা ভুনাটাতে যত বেশি পেঁয়াজ ব্যবহার করবেন ছোলা ভুনাটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়ো। এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিব, মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা আলু আর বুটগুলো মশলার মধ্যে দিয়ে দিব। এবার খুব ভালোভাবে মশলার সঙ্গে বুট আর আলুগুলোকে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে বুটগুলোকে কষিয়ে নিব। ঢাকনা তুলে এবার বুটগুলোকে আবারও একটু খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। ছোলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু ছোলা বুটগুলো আমি আগে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, এ পর্যায়ে পানির পরিমাণটা আর একটু কম দিলেও হবে। এরপর খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বুটগুলোকে রান্না করে নেব। ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব। এই পর্যায়ে আর আমি ঢাকনা দিব না, এভাবেই জাল দিয়ে তারপরে ছোলা বুটগুলোকে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর বুটের থেকে অনেকটাই পানি শুকিয়ে এসেছে। এরপর দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি আর কিছুটা ধনিয়া পাতা কুচি। এগুলোকেও খুব ভালোভাবে মিশিয়ে নিব।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব এক চামচ লবণ। আমি ছোলা বুটগুলো রান্না সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই আর লবণটা দেইনি। এখন একটু লবণ চেক করে দেখলাম যে একটু লবণ লাগবে, তাই আমি আবার এক চামচ লবণ দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ ভাজা জিরার গুঁড়া। রান্নাটা যখন হয়ে আসে তখন এই ভাজা জিরার গুঁড়াটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ছোলা বুট রান্নাটা আমার শেষ। এবার একটা সার্ভিং বলে নিয়ে নিব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আমি এখানে শসা কুচি, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে পরিবেশন করে নিয়েছি। খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।